স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি সুনন্দা রায়চৌধুরী। নারায়ণগঞ্জের ঢাকেশ্বরী এলাকায় একটি বাড়িতে গ্যাসের লিকেজ থেকে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে দগ্ধ হয়েছেন নারী ও শিশুসহ ৮ জন। ভোররাতের দিকে দগ্ধ অবস্থায় তাদেরকে উদ্ধার করে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের জরুরি বিভাগে আনা হয়। দগ্ধরা হলেন ১.৫ বছরের সুমাইয়া, ৪ বছরের জান্নাত, ১০ বছরের সামিয়া, ১২ বছরের সাব্বির, ২০ বছরের রূপালী, ২৩ বছরের সোহাগ, ৩৫ বছরের নূরজাহান ও ৫০ বছর বয়সী হান্নান। চিকিৎসক জানিয়েছেন, আহতদের সবার অবস্থা আশঙ্কাজনক। তাদের জরুরি বিভাগে চিকিৎসা চলছে। কার শরীরে কত শতাংশ পুড়েছে তা পরে পরীক্ষা নিরীক্ষার পর জানানো যাবে। এ বিষয়ে আরও বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী অজিত সরকার। অজিত, যারা দগ্ধ হয়েছেন তাদের সম্পর্কে ডাক্তার কি জানিয়েছেন, বিস্তারিত জানাবেন।
হ্যাঁ, রবিবার দিবাগত রাত 3:30টার দিকে আসলে নারায়ণগঞ্জের ঢাকেশ্বরী এলাকায় একটা টিনশেড বাড়িতে কিন্তু আসলে গ্যাস লিকেজ হয়ে বিস্ফোরণে আপনার ৮ জন দগ্ধ হয়েছেন, একই পরিবারের বলা যায়। তার মধ্যে ছয়জনের অবস্থা আশঙ্কাজনক আর দুইজনের অবস্থা কিছুটা শঙ্কামুক্ত। ছয়জনকে এইচডিইউতে নেওয়া হয়েছে আর তার মধ্যে কিন্তু তিনজন শিশু রয়েছেন, একজন কিশোর রয়েছেন। আজকে সোমবার ভোর 4টার সময় কিন্তু তাদেরকে ওইখান থেকে উদ্ধার করে ঢাকা জাতীয় বার্ন ইনস্টিটিউটের জরুরি বিভাগে তাদেরকে ভর্তি করা হয়েছে। তো স্বজনরা আসলে আমাদেরকে, স্বজনদের সাথে আমরা কথা বলে যেটা জেনেছি, স্বজনরা বলছেন তারা ওই বাড়ির আসলে টিন শেডের বাড়ি ছিল, বাড়ির নিচ দিয়ে কিন্তু আসলে তিতাসের যে গ্যাস সংযোগ ছিল ওই সংযোগ থেকে কিন্তু মাঝে মাঝে কিন্তু এরকম অবস্থা কিন্তু হতো। বৃষ্টি কিংবা হলে ওইখান থেকে আসলে ওই গ্যাস পাইপের লিকেজ দিয়ে কিন্তু আসলে গ্যাস বের হতো এবং কি তারা বিষয়টা অনেকবার কিন্তু তারা আসলে তিতাসকে তারা অবহিত করেছে এবং বাড়ির মালিকের মাধ্যমে কিন্তু তারা আসলে তিতাস কর্তৃপক্ষকে তারা বিষয়টা অবহিত করেছে, কিন্তু তারা আদৌ কোনো আসলে ওইভাবে কোনো পদক্ষেপ নেয়নি। তো এখন আজকে আমরা আসলে এখানে ডাক্তারদের সঙ্গে আসলে কথা বলেছি, তারা জানিয়েছেন আসলে যে তাদেরকে সর্বোচ্চ চিকিৎসা সেবা কিন্তু দেয়া হচ্ছে। 6 জনকে জরুরি অবস্থায় আসলে এইচডিইউতে নেওয়া হয়েছে, আর একজনকে রাখা হয়েছে আপনার আইসিইউতে, আর একজনকে রাখা হয়েছে জরুরি বিভাগে। তো ডাক্তাররা বলছেন তাদেরকে সর্বোচ্চ চিকিৎসা সেবা কিন্তু দেয়া হবে, তারা আমাদেরকে সেটা নিশ্চিত করেছেন।
আর তারপরে আমরা আসলে স্বজনদের সাথে কয়েকজনের সঙ্গে আমরা কথা বলেছি, তারা আসলে আমাদেরকে যেটা জানিয়েছেন যে আসলে সকাল থেকে আসলে কিন্তু এখানে ডাক্তাররা কিন্তু সর্বোচ্চ চিকিৎসা তারা কিন্তু দিচ্ছেন। তারপর তারা যে আসলে তাদের যে ৮ জন দগ্ধ হয়েছেন তার মধ্যে কিন্তু ৪ জন কিন্তু প্রাপ্তবয়স্ক, তার একজন কিশোর আছেন আর ৩ জন শিশু রয়েছেন। তো ৩ জন শিশুর অবস্থাই কিন্তু আসলে আশঙ্কাজনক। তো এই ছিল আসলে জাতীয় বার্ন ইনস্টিটিউট থেকে আমার কাছে সর্বশেষ অবস্থা।
অজিত, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। Bangladesh এর পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে নোবেল বিজয়ী অমর্ত্য সেন বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গুরুত্বপূর্ণ ব্যবস্থা নিচ্ছেন, তবে অচলাবস্থা নিরসনে তাকে দীর্ঘ পথ পাড়ি দিতে হবে। সম্প্রতি প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়া PTI-কে দেয়া সাক্ষাৎকারে তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে সতর্ক করেন। বলেন, এমন কিছু করা হলে সেই একই ভুলের পুনরাবৃত্তি হবে। যে অভিযোগ অন্যান্য দলগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে করেছে। Bangladesh এর প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে মূল্যায়ন জানতে চাইলে তিনি বলেন, ডক্টর ইউনূস অত্যন্ত দক্ষ ও বহু দিক থেকে অসাধারণ একজন মানুষ। তিনি Bangladesh এর ধর্মনিরপেক্ষতা ও গণতান্ত্রিক প্রতিশ্রুতি নিয়ে জোরালো বক্তব্য দিয়েছেন। তার দক্ষতার ওপর দৃঢ় আস্থা রাখেন বলেও মন্তব্য করেন অমর্ত্য সেন। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রাজনীতি মুক্ত আইনের কোনো তোয়াক্কা করেননি ছাত্রলীগ। সরকার পতনের পর দলীয় ছাত্র রাজনীতি বন্ধে প্রশাসন কঠোর হলেও ছাত্র শিবিরের কমিটি ঘোষণার পর তৎপর ছাত্রদল সহ অন্য সংগঠনগুলো। যদিও শিবির বলছে তারা লেজুর ভিত্তিক দলীয় সংগঠন নয়, আর শিক্ষার্থীরা জোর দিচ্ছেন ছাত্র সংসদ নির্বাচনে।
টাঙ্গাইলের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ১৯৯৯ সালে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয়টিতে ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবার জন্য রাজনীতি নিষিদ্ধ করা হয়। তবে শেখ হাসিনার আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর রাজনীতি নিষিদ্ধের আইনটি বন্দী হয়ে পড়ে কাগজে। প্রকাশ্য ছাত্র রাজনীতি শুরু করে ছাত্রলীগ। দুই দফা কমিটি ঘোষণা করে কার্যক্রম চালালে অভিযোগ ওঠে শিক্ষার্থী নির্যাতন সহ ক্ষমতাসীন দল ও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের এজেন্ডা বাস্তবায়নের। গেল বছর কোটা বিরোধী আন্দোলনে সেই মাত্রা তীব্র হলে ফুঁসে ওঠেন শিক্ষার্থীরা। সরকার পতনের পর বিতাড়িত করা হয় ছাত্রলীগকে। শিক্ষার্থীদের দাবির মুখে ছাত্র রাজনীতি বন্ধে কঠোর হয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে ছাত্র শিবির ঘটা করে কমিটি ঘোষণা করলে নড়েচড়ে বসে অন্য ছাত্র সংগঠনগুলো। যদিও এ নিয়ে ভিন্ন ব্যাখ্যা আছে ছাত্র শিবিরের।
আমরা বিশ্বাস করি যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা বা ছাত্র রাজনীতি নিষিদ্ধের মধ্য দিয়ে জাতীয় নেতৃত্বের জায়গায় আমাদের সংকট তৈরি হতে পারে ভবিষ্যতে। ছাত্র রাজনীতির আমূল একটি পরিবর্তন আসুক, সংস্কার আসুক, ছাত্র রাজনীতি ছাত্র এবং শিক্ষার্থী বান্ধব হোক।
এখন ক্যাম্পাসে তৎপর ছাত্রদল। কমিটি না থাকলেও নেতৃত্বে থাকা শিক্ষার্থীদের দাবি, শিবিরকে মোকাবেলা করতেই তাদের কার্যক্রম গতিশীল করা হচ্ছে।
কিছুদিন আগে আমাদের ক্যাম্পাসে ছাত্র শিবিরের নতুন করে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করার কারণে আমাদের এখন মনে হচ্ছে যে না, তাদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার জন্য আমাদের হচ্ছে ছাত্রদলের রাজনীতি প্রয়োজন।
আমরা যারা ছাত্র দলের নেতাকর্মীরা এখানে আছি তাদের বিরুদ্ধে এ ধরনের সিঙ্গেল কোনো অভিযোগও নেই যে ছাত্র দলের কোনো নেতা বা কর্মী কোনো শিক্ষার্থীকে কোনো অন্যায়ভাবে অত্যাচার করেছে।
দীর্ঘদিন ক্যাম্পাস দখলে রাখা ছাত্রলীগ এখন নিষিদ্ধ, নেই বাম সংগঠনের তৎপরতা। তবে ক্রিয়াশীল ইসলামী ছাত্র আন্দোলন ও ভাসানী ছাত্র পরিষদ।
মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী একটা সাংস্কৃতিক বিপ্লবের কথা বলে গেছেন। তো সেই সাংস্কৃতিক বিপ্লবের যদি আমরা না ঘটাতে পারি তাহলে আমাদের এই বিপ্লবটা ব্যর্থ হবে।
এখন ছাত্র সংসদ হইলে তাহলে যারা নেতৃত্ব স্থানে আসবেন, যারা নেতা হবেন, তারা সাধারণ শিক্ষার্থী নেতা হবেন, তাদের মাধ্যমে তাদের অধিকার আমরা আদায় করে নিতে পারবো প্রশাসনের কাছ থেকে।
এদিকে ক্যাম্পাসে দলীয় ও লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি দেখতে চান না বৈষম্য বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখা শিক্ষার্থীরা। দেশের রাজনীতিসহ সার্বিক পরিস্থিতি নিয়ে অসন্তোষ তাদের।
একটা বৃহৎ প্রত্যাশা ছিল যে এই আন্দোলনের পরে আসলে অনেক কিছু পরিবর্তন হতে পারে। যতটুকু প্রত্যাশা ছিল সাধারণ মানুষের, সাধারণ স্টুডেন্টের, সেই প্রত্যাশাটা পূরণ হয় নাই।
যারা এই প্ল্যাটফর্মে হয়ে কাজ করছে তারাও এভাবে মূল্যায়িত হয় নাই।
লেজুর ভিত্তিক রাজনীতি চাচ্ছে তাদেরকে আমরা হচ্ছে আপাতত সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে বলতে চাই যে এটা আমাদের এখন না হোক।
বিশ্ববিদ্যালয়ে দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ ও ছাত্র সংসদ চালুর বিষয়ে নতুন কোনো সিদ্ধান্ত হয়নি বলছেন উপাচার্য। দাবি, পড়াশোনার সুষ্ঠু পরিবেশ নিশ্চিতে কাজ করছেন তারা।
আমার বিশ্ববিদ্যালয়েও মত প্রকাশের স্বাধীনতা আছে, কিন্তু লেজুর ভিত্তিক রাজনীতি ছাত্ররাও চায় না। বিষয়টা এই পর্যায়ে আছে। আর যদি ছাত্র সংসদ নিয়ে পরবর্তী সময়ে ছাত্র রাজনীতি করা যায়, সেটা পরবর্তী সময় প্রেক্ষাপটে সেটা সিদ্ধান্ত নেওয়া যাবে।
প্রায় ৮,০০০ শিক্ষার্থীর এই বিশ্ববিদ্যালয়ে আবাসন, অতিরিক্ত টিউশন ফি, শিক্ষার মানোন্নয়ন ও গবেষণা খাতে বরাদ্দসহ নানা সংকটের অবসান চান সাধারণ শিক্ষার্থীরা। Sohel Talukdar, DBC news, Tangail.
রাঙামাটির সাজেকে ভয়াবহ আগুনের পর বেকার হয়ে পড়েছেন হোটেল ও রিসোর্টের ২০০-র বেশি কর্মচারী। পরিবার পরিজন নিয়ে দিন কাটছে অনিশ্চয়তায়। সরকারি সহায়তা চেয়েছেন তারা। সংশ্লিষ্টদের সাথে কথা বলে সহায়তার আশ্বাস দিয়েছে প্রশাসন।
দেশের অন্যতম পর্যটন কেন্দ্র মেঘের রাজ্য খ্যাত রাঙামাটির সাজেক ভ্যালিতে আগুনে পুড়েছে প্রায় ১০২টি কটেজ, রিসোর্ট, রেস্তোরাঁ, দোকান ও বসতঘর। এসব স্থাপনা পুড়ে যাওয়ায় এখন বেকার ২০০'র বেশি কর্মচারী। কেউ চাকরি করে চালাতেন সংসার, কেউ বা জোগাতেন পড়ালেখার খরচ। আয়ের একমাত্র উৎস হারিয়ে দিশেহারা সবাই, দাবি সরকারি সহায়তার।
কিছু করার মতো নাই আপাতত, যে জায়গাটা ছিল প্রতিষ্ঠান ওই জায়গাটা আমার থেকে নাই।
আমাদের এরকম 15-20 জনের স্টাফের ফ্যামিলি চলছে আমাদের রেস্টুরেন্ট থেকে। এখন আমাদের এই রেস্টুরেন্ট একদম মাটির সাথে মিশে গেছে। এখন আমরা ভবিষ্যতে কি করব ভেবে পাচ্ছি না।
এখন যদি সরকার আমাদেরকে দেখে, কোনো কিছু সাহায্য দিয়ে আমাদেরকে সময়টা যদি পার করার জন্য সাহায্য করে তাহলে আমাদের জন্য অনেক ভালো হবে।
কাজ হারানো কর্মচারীদের জন্য কিছু করার উদ্যোগ নিচ্ছে কটেজ রিসোর্ট মালিক সমিতি।
যে সমস্ত স্টাফরা কর্মবিহীন হয়ে গেছেন, কিছুটা সহায়তা দিতে পারে কিনা সে বিষয়ে আমাদের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলে সহায়তার আশ্বাস স্থানীয় প্রশাসনের।
দ্রুত একটা কর্মসংস্থান একটা ব্যবস্থা করা যায় এবং তাদেরকে যদি কোনো ধরনের আর্থিক প্রণোদনা দেওয়া যায়, সেক্ষেত্রে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা সিদ্ধান্ত নিব।
বেকার হওয়া কর্মচারীদের কাজের সুযোগ করে দিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ নেবে এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের। Saikat Ranjan Chowdhury, DBC news, Rangamati.
রমজানের দ্বিতীয় দিন আজ। ঈদের এখনও বাকি অনেক দিন, কিন্তু কেনাকাটায় পিছিয়ে নেই নগরবাসী। ছেলে মেয়ে সবারই পছন্দ আরামদায়ক ও আকর্ষণীয় পোশাক। ঈদের কেনাকাটায় মেয়েদের পছন্দ থ্রি পিস, তবে এবারে এই পোশাকে এসেছে বৈচিত্র্য।
ঈদে চাই নতুন পোশাক, তাই তো রমজান মাস শুরুর সাথে সাথেই রাজধানীর বিপণী বিতানগুলোতে শুরু হয়েছে বেচাকেনা। প্রতিদিনই বাড়ছে ক্রেতার উপস্থিতি। ক্রেতা সমাগম চোখে পড়ছে গুলশানের পিঙ্ক সিটি শপিং মলে। এখানকার দোকানগুলো সেজেছে নতুন রূপে। ক্রেতাদের চাহিদা আর পছন্দের নানা ডিজাইনের পোশাকের প্রদর্শনী নজর কাড়ছে সবার। আরামদায়ক ও আকর্ষণীয় নকশার পোশাকের প্রতি ঝোঁক নারীদের। সুতির কাপড়কে প্রাধান্য দিচ্ছেন তারা।
পার্টিতে গেলে তখন হচ্ছে মানে হচ্ছে আপনার সোফরা সিল্কের বা হচ্ছে আপনার একটু এমব্রয়ডারি করা, তো এইসব ড্রেস পরা হয়।
পাকিস্তানি আর ইন্ডিয়ান ড্রেসগুলো, বিভিন্ন ডিজাইনের যে ড্রেসগুলো আছে ওগুলো আমি পরি।
লোন টাইপের ড্রেস, দিল্লি বুটিক্স এগুলো একটু প্রেফার করছি সুতির মধ্যে।
ক্রেতাদের পছন্দের তালিকায় ইন্ডিয়ান ও পাকিস্তানি থ্রি পিস, জানালেন বিক্রেতারা।
ট্রেন্ডিং বলতে আপনার হেভি কাফতানটা হবে, কেফটা হবে, রেডি শাড়িটা হবে আর জ্যাকেটটা হবে। এই চারটা প্যাটার্ন আপনার সবগুলি এবার ঈদে হিট হবে।
গারার আসছে, সারার আসছে, তারপর অর্গেনজার অনেক কালেকশন আসছে, এগুলোর মধ্যে আর কি কাস্টমার ঝুঁকতেছে বেশি।
প্রতি বছরের মতো এবারের ঈদেও নারীদের পোশাকে এসেছে নতুনত্ব। কারো পছন্দ পাকিস্তানি ড্রেস, কেউ বা বেছে নিচ্ছেন সিল্ক কাফতান। এভাবেই নিজেদের পছন্দসই ড্রেস কিনে বাড়ি ফিরছেন ক্রেতারা। Manjuma Afroz Nilima, DBC news, Gulshan Pink City, Dhaka.
নির্ধারিত সময়ে শেষ হয়নি সুনামগঞ্জের হাওরের ফসল রক্ষায় অস্থায়ী বাঁধ নির্মাণ কাজ। বাকি রয়েছে অধিকাংশ বাঁধ ও ক্লোজারের রক্ষণাবেক্ষণের কাজ। কিছু বাঁধ নির্মাণে আছে অনিয়মের অভিযোগও। এতে দুশ্চিন্তায় হাওরপাড়ের কৃষক। বাঁধের কাজ বাকি দ্রুত শেষ করার দাবি তাদের।
সুনামগঞ্জের ১২ উপজেলার হাওরের ফসল বন্যার হাত থেকে রক্ষায় অস্থায়ী বাঁধ নির্মাণ প্রকল্প হাতে নেয় সরকার। ১২৭ কোটি টাকা ব্যয়ে ৬৮৭টি প্রকল্পের মাধ্যমে বাঁধ নির্মাণের দায়িত্ব পায় পানি উন্নয়ন বোর্ড। এসব প্রকল্পের কাজ ২৮ ফেব্রুয়ারির মধ্যে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু বেশিরভাগ বাঁধে এখনও বাকি রয়েছে স্লোপ করা, ঘাস লাগানো ও দুরমুজের কাজ।
দুবরা লাগানো হয়েছে না, রাস্তা মিল হয়েছে না।
এই বান্ধেরও মজবুত হইব। এই বান্ধ যদি না দেওয়া হয় তো আমরা আওয়াজ থাকতো না।
সরকার তো টাকা তো ঠিকই দেয়, কিন্তু কাজ তো ঠিক মতো হয় না।
বিশ্বম্ভরপুর উপজেলার খরচার হাওরের স্থায়ী ফসল রক্ষা বাঁধ নির্মাণে অভিযোগ রয়েছে বালু ব্যবহারের। ভারী বৃষ্টি হলে বাঁধ ধসে পড়ার আশঙ্কা কৃষকদের।
বালুও দিতেছে, মাটিও দিতেছে, কোনোটা মিক্সার করে দিতেছে। কারণ মাটিটা দিলে সবচেয়ে সুন্দর শক্ত হবে।
যে বালু দিতাছে এই বালু কিন্তু রাস্তার মধ্যে থাকবে না, কেন এই বালুগুলা এমন আছে ভেঙে যাইতেও পারে। কিন্তু যেভাবে দেখা যাইতাছে এইভাবে বান টিকা সম্ভব না, কেন এখানে নদী আর এদিকে আউর, কিন্তু দুই পাশের পানি ধাক্কা দিলে রাস্তা এটা বান এটা টিসকিবে না।
বাঁধের বাকি কাজ দ্রুত শেষ করা হবে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
আমরা বাকি অবশিষ্ট কাজগুলো আগামী 10 দিনের ভিতরে শেষ করার জন্য আমার সময় বর্ধিত করার জন্য আবেদন করেছি। আমরা আশা করতেছি এই নির্ধারিত সময়ের ভিতরে আমরা কাজগুলো শেষ করতে পারবো।
এবছর সুনামগঞ্জে ২,২৩,৫০২ হেক্টর জমিতে বোরো ধানের আবাদ হয়েছে। ফসল রক্ষায় সংশ্লিষ্টরা আরও আন্তরিক হবে, প্রত্যাশা কৃষকদের। DBC news desk.
নীতিমালা না মেনেই চলছে নওগাঁর অধিকাংশ ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার। অস্বাস্থ্যকর পরিবেশ, নেই স্থায়ী চিকিৎসক, নার্স, অনুমোদনও নেই অনেকগুলোর। এতে প্রতারিত হচ্ছেন সেবা প্রত্যাশীরা। প্রশাসন ব্যবস্থা না নেয় ক্ষুব্ধ তারা। তবে অবৈধ ক্লিনিকের বিরুদ্ধে নিয়মিত অভিযান চলছে, দাবি স্বাস্থ্য বিভাগের।
বেসরকারি ক্লিনিকের অনুমতি পেতে সার্বক্ষণিক চিকিৎসক, প্রশিক্ষিত নার্সসহ প্রয়োজনীয় যন্ত্রপাতি ও স্বাস্থ্যসম্মত পরিবেশ থাকা বাধ্যতামূলক। তবে এ নিয়ম মানছে না নওগাঁর বেসরকারি স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলো। ব্যাঙের ছাতার মতো গড়ে ওঠা ৩ শতাধিক ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের বেশিরভাগই চলছে স্থায়ী চিকিৎসক ছাড়া। নেই প্রয়োজনীয় সরঞ্জাম ও চিকিৎসার পরিবেশ, রয়েছে দালালদের দৌরাত্ম্য, আছে ভুল চিকিৎসা ও সরকারি ওষুধ বিক্রির অভিযোগও, যে কারণে অতিরিক্ত টাকা খরচ করেও কাঙ্ক্ষিত সেবা পাচ্ছেন না রোগীরা।
দেখা যাচ্ছে সিট সংখ্যা যা, সে অনুযায়ী যে ডাক্তার থাকার কথা বা নার্স থাকার কথা, সেখানে কোনো কিছুই নাই। চিকিৎসা সেবাকে নিয়ে ব্যবসা শুরু হয়ে গেছে কসাইখানার মতো।
আমরা সাধারণ লোক মেডিকেলে গেলে ওষুধ পাই না, আর ওষুধ ওই খালডোবায় পড়ে থাকে নাকি।
প্রয়োজনীয় শর্ত পূরণ না করে এসব প্রতিষ্ঠান চলার পেছনে স্বাস্থ্য বিভাগের দায় দেখছেন স্থানীয়রা।
তৎকালীন যে প্রশাসন, এখনও সেই প্রশাসন বহাল আছে। দুই একটা পদে হয়তো বা পরিবর্তন হয়েছে, কিন্তু পুরো প্রশাসনটাই কিন্তু সেই দুর্নীতির সাথে সংযুক্ত। আমার দুর্বলতা, তাহলে আমার এখানে সংযুক্তি রয়েছে।
নিয়ম না মানা প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার মালিক সমিতির।
326টার মতো ক্লিনিক, এর মধ্যে 1/3 ক্লিনিক আমাদের সরকারের রেজিস্টারভুক্ত না। যারা চলার মতো তা চালাতে হবে, যারা চলেন তাদের বাদ দেওয়ার ব্যবস্থা করতে হবে।
ক্লিনিকগুলোকে নিয়মের আওতায় আনতে স্বাস্থ্য বিভাগ চেষ্টা চালাচ্ছে, জানালেন নওগাঁ সিভিল সার্জন।
এখানে প্রায় 300-র অধিক হসপিটাল এবং ডায়াগনস্টিক সেন্টার আছে এবং এগুলো দেখার পর এদের হালনাগাদ আছে কিনা বা এদের লাইসেন্স আছে কিনা বা অবৈধভাবে পরিচালিত হচ্ছে কিনা, এগুলো আমি A to Z এটা তদারকি করছি।
এ ব্যাপারে স্বাস্থ্য বিভাগকে আরও তৎপর হওয়ার আহ্বান স্থানীয়দের। DBC news desk.
Ramzan এলেই যেখানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ানোর প্রতিযোগিতায় নামেন ব্যবসায়ীরা, সেখানে ব্যতিক্রমী কিশোরগঞ্জের করিমগঞ্জের মোহাম্মদ এরশাদ উদ্দিন। রমজান মাস জুড়ে 10 টাকা লিটার দরে দুধ বিক্রি করছেন তিনি। লাগামহীন দ্রব্যমূল্যের বাজারে এমন উদ্যোগে আনন্দিত এলাকাবাসী।
রমজান মাসে দুধের চাহিদা বেড়ে যায়, বিশেষ করে সেহরির সময় অনেকেরই পছন্দের খাবারের তালিকায় থাকে দুধ। হাটবাজারে যেখানে ১ লিটার দুধ বিক্রি হচ্ছে ৮০ থেকে ১০০ টাকায়, সেখানে লিটার প্রতি ১০ টাকায় বিক্রির উদ্যোগ নিয়েছে জেসি এগ্রো ফার্ম। খামারে এসে দুধ কিনে নিতে পারছেন যে কেউ। রমজানে প্রতিদিন ৭০ থেকে ৭৫ জন নিম্ন আয়ের মানুষের কাছে ১ লিটার করে দুধ বিক্রি করা হচ্ছে।
৮০ লিটার মতো দুধ পাই, যে দুধটুকু পাই আমরা সকল দুধটুকু আমরা সর্বসাধারণের মাঝে বিতরণ করছি। আজ প্রথম রমজান থেকে ৩০ রমজান পর্যন্তই আমরা বিতরণ করব।
লাগামহীন দ্রব্যমূল্যের বাজারে এমন পদক্ষেপে খুশি এলাকাবাসী।
আমরা এনে পাইলাম গরিব মানুষ 10 টাকা কেজি খাইলাম।
বাজারে দুধ আছে 160 টাকা কেজি, আমরা দিছি 110 টাকা কেজি।
বাজারে কিনে খাইতে পারি নাই, তাই ইনটা কিনতে পারতেছি।
৪ বছর আগে গ্রামের বাড়িতে জেসি এগ্রো ফার্ম নামে খামার গড়ে তোলেন এরশাদ উদ্দিন, যেখানে ৪৫০টি গরুর মধ্যে ৭৫টি গাভী রয়েছে। দৈনিক উৎপাদন হচ্ছে ৬৫ থেকে ৭৫ লিটার দুধ। DBC news desk.
বিশ্বের সবচেয়ে থেকে বড় পুরস্কারের মঞ্চ অস্কার। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের ডলবি থিয়েটারে অস্কারের ৯৭তম আয়োজনে বেছে নেওয়া হলো বিনোদনের দুনিয়ায় সেরাদের। The Brutalist চলচ্চিত্রের জন্য সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন অ্যাড্রিয়ান ব্রুডি। এবার সেরা সিনেমা অ্যানোরা। এ চলচ্চিত্রের জন্য সেরা অভিনেত্রী মাইকি ম্যাডিসন এবং পরিচালকের পুরস্কার পেয়েছেন শন বেকার। এছাড়া আর রিয়েল পেইন চলচ্চিত্রে অভিনয়ের জন্য সেরা পার্শ্ব অভিনেতার স্বীকৃতি পেয়েছেন আমেরিকান অভিনেতা কিয়েরান কালকিন। অ্যামিলিয়া প্যারেজ চলচ্চিত্রে পার্শ্ব অভিনেত্রী হিসেবে অভিনয় করে অস্কার জিতেছেন জো সালদানা।
And the Oscar goes to In the Shadow of the Cypress.
And nomination for Shirin.
Make this film under the extraordinary circumstances.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।